সবার প্রতি সালাম, শুভেচ্ছা। সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে পঁয়তাল্লিশ সাল চল্লিশ সাল আমরা চিন্তা করতাম, আর আমি মনে করতাম যে হয়তো বেঁচে নাও থাকতে পারে, ঠিক কিনা?
বর্তমান পিছিয়ে এসো।
এতদিন বেঁচে থাকা আমাদের যে বয়স, এই এই বয়সে আল্লাহ জানে ভালো, কিন্তু আমরা সাদা স্বাভাবিকভাবে বয়সের একটা বিষয় আছে না, তো সেই হিসাবে আমরা অনেক দুশ্চিন্তা ছিলাম। কিন্তু দেখা গেল পঁয়তাল্লিশ সালের পরিবর্তে পঁয়তাল্লিশ সালের পরিবর্তে পঁয়তাল্লিশ মিনিট বর্তমান প্রধানমন্ত্রীকে সময় দিয়েছিলেন আমাদের সেনাপ্রধান ওয়াকারুল ইসলাম।
ফোনটা চালু করে দেন ভাই আমার ভিডিও করে দেন।
ওনার বলছিলেন পঁয়তাল্লিশ মিনিট সময় মাননীয় প্রধানমন্ত্রী, যদি আপনি থাকতে চান বা চলে যেতে চান আপনার বিষয়, আমার কোনো বিষয় না। তখনই উনি সিদ্ধান্ত নিলেন আমাকে পাঠাই দেওয়ার ব্যবস্থা করেন। উনি হিসাবে আমরা ভারতকে বলবো না, কেননা ভারত বন্ধু হলো আওয়ামী লীগের, নট বাংলাদেশের লোক, ঠিক কিনা? তারা কিন্তু বাংলাদেশের লোকের সঙ্গে বন্ধুত্ব করতে চায় না, আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব। যে কারণেই আমরা দীর্ঘদিন বর্ডারে কিনে কিনে লোক পারে, শুধু ওই কারণেই যে আমাদের এই নতজানু সরকার ছিল, সে কয়েকবার করেছি, মনে হয় সাত আটবার। তো আমি যেদিন নির্বাচন শুরু করি সেদিন নিয়ত ছিল কোনো কারণে যে আমি যতদিন বেঁচে থাকবো অন্য কোনো কাজ যাই করি নির্বাচন করবো, আমি কিন্তু চেয়ারম্যান হলেও করবো, চেয়ারম্যান না হলেও করবো।
ঠিক।
নিয়ত হলো নিয়ত হলো যেটা সেটা হলো যে আল্লাহ তো অনেক কিছু দিয়েছে, এই আমাদের এই ইউনিয়ন বাসীদের সেবা পাবে। এখনকার যে সিস্টেম আমরা মাতব্বারি যারা করি তারা দুটো সিস্টেম এখন চালু আছে, একটা আপনি সেবা নেবেন আর একটা সেবা দেবেন। আমার কথা হলো আমার ইউনিয়নের বয়স হয়েছে আমার, আমি চেয়ারম্যানই আর করতে চাই না, তবে এমন লোক আপনারা বেছে নেবেন যে লোকটা সেবা আপনাকে দিতে পারে। তারা পরীক্ষা দিয়েছে আগে, সে পরীক্ষায় দিচ্ছে, আবার আগামীতে পরীক্ষা দিবে, সে পরীক্ষা দিচ্ছে, সেবা করবে, সেবা নিবে না, কোনো দিনের জন্য সেবা নিবে না। যদি সেবা নিতে হয় নিতে হয় তাহলে সেই লোকের এই ইউনিয়নের চেয়ারম্যান না করাই ভালো। কি ঘটনা হলো, আপনারা অনেক সাহায্য সহযোগিতা করেছেন আমাদের ইউনিয়নে। আমাদের আপনারা চেয়ারম্যান বানানোর পরে সতেরো বছর মানে পাঁচ বছর দুই বছর পাঁচ মাস আমি সময় পাইছিলাম, তারপর মার্ডার কেস দিব, তাই না? এটা তো সবাই জানে। আমি চলে গেলাম আপনাদের ছেড়ে। সতেরো এই সাঁত্রিশ কোটি টাকা কাজ পর্যটন সহ এখানে সকল আর রাস্তাঘাট দিই। এইটা আমি কি করেছি না করেছি, কি অফিস চেয়ারম্যান করেছি রাস্তাঘাট সেটা আপনারাই জানেন, আর আল্লাহ সাক্ষী, আর আপনার ইউনিয়ন বাড়ির সাক্ষী। আমার কথা হলো যে আগামীতে এই যে শান্তি আজকে আমরা দেখি, এটা হলো এও এও করা শান্তি, পরকালে শান্তি। এই শান্তিটা আমরা আমরা শান্তিপ্রিয় দল, শান্তি আমাদের বজায় রাখার কাজ। আওয়ামী লীগের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা এখানে অশান্তি সৃষ্টি করেছেন ন নম্বর ওয়ার্ডে, তারা আপাতত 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 এমন বাজারঘাটে না আসাই ভালো। কারণ হলো সমস্যাটা হবে, এটা হলে একটা বিশৃঙ্খলা, মারামারি মারাও যেতে পারে। কারণ হলো যারা আমার ক্ষতি করছে পারবে, পারভেজের সঙ্গে আমার মেয়েটাই বাজারে আসলে কোনো কথা হবে না, কেন আর তো কোনো কথা নেই, আর আমরা কিছু করবো না।